আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala three sixty ফাইভের সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি বারো জানুয়ারি দুই হাজার পঁচিশ সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। একনেক এর বর্তমান সভাপতিকে? গ ডক্টর মোহাম্মদ ইউনুস। একনেক এর বর্তমান সভাপতি ডক্টর মোহাম্মদ ইউনুস। সর্বকনিষ্ঠ নোবেল পুরস্কার বিজয়ীকে? খ মালালা ইউসুফজাই। সর্বকনিষ্ঠ নোবেল পুরস্কার বিজয়ী মালালা ইউসুফজাই। রাশিয়ার আগ্রাসনের বিরুদ্ধে রাশিয়ার আগ্রাসনের বিরুদ্ধে ইউক্রেনকে সহায়তাকারী জোট সংস্থা Ukraine defence contra group U D C G এর সদস্য দেশ কয়টি? খ সাতান্নটি। রাশিয়ার আগ্রাসনের বিরুদ্ধে ইউক্রেনকে সহায়তাকারী জোট সংস্থা Ukraine defence contra group U D C G এর সদস্য দেশ হল সাতান্নটি। E commerce giant Amazon dot com কখন প্রতিষ্ঠিত হয়? খ উনিশশো চুরানব্বই সালে। E commerce giant Amazon dot com প্রতিষ্ঠিত হয় উনিশশো চুরানব্বই সালে। নৈসর্গিক সৌন্দর্য সাদামাটির পাহাড় কোথায় অবস্থিত? গ দুর্গাপুর, নেত্রকোনা। নৈসর্গিক সৌন্দর্য সাদামাটির পাহাড় অবস্থিত Durgapur, Netrokona. I C C champions trophy ক্রিকেটের প্রথম আসর কোথায় অনুষ্ঠিত হয়েছে? খ বাংলাদেশ। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি ক্রিকেটের প্রথম অনুষ্ঠিত হয় বাংলাদেশ। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে আন্দোলনের অংশ হিসেবে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন করা হয়েছিল কার নেতৃত্বে? খ মাস্টার দা সূর্য সেন। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে আন্দোলনের অংশ হিসেবে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন করা হয়েছিল মাস্টার দা সূর্য সেনের নেতৃত্বে। গ্রহরাজ বলা হয় কোন গ্রহকে? খ বৃহস্পতি। বৃহস্পতিকে গ্রহরাজ বলা হয়ে থাকে। পোশাক রপ্তানিতে বাংলাদেশ বিশ্বে কততম? দ্বিতীয়। পোশাক রপ্তানিতে বাংলাদেশ বিশ্বে কততম? দ্বিতীয়। বুড়িগঙ্গা কোন নদীর শাখা নদী? ধলেশ্বরী। বুড়িগঙ্গা ধলেশ্বরী নদীর শাখা নদী। ভোমরা স্থলবন্দর কোথায়? সাতক্ষীরা। ভোমরা স্থলবন্দর হলো সাতক্ষীরা। বাংলাদেশ বিশেষ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বেজা চেয়ারম্যানকে? আশিক মাহমুদ। বাংলাদেশ বিশেষ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বেজা চেয়ারম্যান হলেন আশিক মাহমুদ। বিশ্বের প্রথম রোলেবল ল্যাপটপ উন্মোচন করেছে লেনোভো কোম্পানি। বিশ্বের প্রথম রোলেবল ল্যাপটপ উন্মোচন করেছে লেনোভো কোম্পানি। ইতিহাসের সবচেয়ে উষ্ণতম দিন ছিল কবে? দুই হাজার চব্বিশ সালের বাইশ জুলাই। ইতিহাসের সবচেয়ে উষ্ণতম দিন ছিল দুই হাজার চব্বিশ সালের বাইশ জুলাই।
ওয়ার্ল্ড ইকোনমিক আউটলুক প্রকাশ করে কোন সংস্থা? আইএমএফ। মেহের কোন দেশের সংবাদ মাধ্যম? ইরান। দেশে বৃহত্তম সেচ প্রকল্প কোনটি? তিস্তা সেচ প্রকল্প। আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের হয়ে তিন সংস্করণেই সেঞ্চুরি করা প্রথম ও একমাত্র খেলোয়াড়কে? তামিম ইকবাল। আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের হয়ে তিন সংস্করণেই সেঞ্চুরি করা প্রথম ও একমাত্র খেলোয়াড় হলেন তামিম ইকবাল। মাস্টার দা সূর্য সেনের পুরো নাম কি? সূর্যকুমার সেন। মৃত্যু বারো জানুয়ারি উনিশশো চৌত্রিশ। মাস্টার দা সূর্য সেনের পুরো নাম হল সূর্যকুমার সেন। মৃত্যু বারো জানুয়ারি উনিশশো চৌত্রিশ। বাংলাদেশ কয়টি আন্তর্জাতিক রয়েছে নদী রয়েছে? বাংলাদেশে কয়টি আন্তর্জাতিক নদী রয়েছে? সাতান্নটি। এনবিআরের প্রাক্কলন অনুযায়ী রাজস্ব ঘাটতি কমাতে শুল্ক কর থেকে কত বাড়তি রাজস্ব আদায় সম্ভব? বারো হাজার কোটি টাকা। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট হিসেবে টানা তৃতীয় মেয়াদে শপথ নিয়েছেন নিকোলাস মাদুরো। দুই হাজার তেরো সাল থেকে প্রেসিডেন্ট পদে আছেন। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট হিসেবে টানা তৃতীয় মেয়াদে শপথ নিয়েছেন নিকোলাস মাদুরো। দুই হাজার তেরো সাল থেকে প্রেসিডেন্ট পদে আছেন। সম্প্রতি কোন দুটি দেশ রুশ জ্বালানি খাতে নিষেধাজ্ঞা জারির ঘোষণা দিয়েছে? যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য। সম্প্রতি কোন দুটি দেশ রুশ জ্বালানি খাতে নিষেধাজ্ঞা জারির ঘোষণা দিয়েছে? যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য। বৃহৎ জ্বালানি তেল কোম্পানি গাজপ্রম গাজপ্রম নেফটাও গাজপ্রম নেফটাও কোন দেশের মালিকানাধীন? রাশিয়া। চ্যাপ চ্যাট জিপিটি নির্মাতা প্রতিষ্ঠানের নাম কি? Open AI. Chat জিপিটির নির্মাতা প্রতিষ্ঠান হলো ওপেন এআই। খাদ্য আমদানিতে বিশ্বের শীর্ষ দেশের নাম চীন। বাংলাদেশের অবস্থান সাঁইত্রিশতম। খাদ্য আমদানিতে বিশ্বের শীর্ষ দেশের নাম হলো চীন। বাংলাদেশের অবস্থান সাঁইত্রিশ। বর্তমানে বাংলাদেশে রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল রয়েছে আটটি। বর্তমানে বাংলাদেশে রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল রয়েছে আটটি। বাংলাদেশে প্রথম নিপা ভাইরাস শনাক্ত হয় কোন জেলায়? মেহেরপুর দুই হাজার এক সালে। বাংলাদেশে প্রথম নিপা ভাইরাস শনাক্ত হয় মেহেরপুর দুই হাজার এক সালে। সর্বপ্রথম কোন দেশে নিপা ভাইরাসের প্রাদুর্ভাব দেখা দেয়? মালয়েশিয়া উনিশশো আটানব্বই সালে। যুক্তরাষ্ট্রের কংগ্রেসের নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদের স্পিকার হিসেবে পূর্ব পুনর্নির্বাচিত হয়েছেন কে? Mike Johnson. আফগানিস্তানের প্রথম খেলোয়াড় হিসেবে টেস্ট অভিষেকে সেঞ্চুরি করেন কে? Ismat Alam. BRICS New Development Bank প্রতিষ্ঠা হয় কত সালে? দুই হাজার চোদ্দো সালে। ব্রিক্স নিউ ডেভেলপমেন্ট ব্যাংক প্রতিষ্ঠা করে দুই হাজার চোদ্দো সালে। নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? সাংহাই, চীন। নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের সদর দপ্তর চীনের সাংহাইতে।
The plague উপন্যাসটির রচয়িতা আলবার্ট কোমাস। The plague উপন্যাসের রচয়িতা আলবার্ট কমাস। বারো জানুয়ারি আজকের এই দিনে উনিশশো চৌত্রিশ সালের বারো জানুয়ারি বিপ্লবী মাস্টারদা সূর্য সেনের ফাঁসি হয়। উনিশশো তেরো সালের বারো জানুয়ারি শিশু সাহিত্যে ধীরেন্দ্রলাল ধর জন্মগ্রহণ করেন। দুই হাজার দুই সালের বারো জানুয়ারি বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের উদ্বোধন হয়। এছাড়াও এই দিনে উনিশশো আটানব্বই সালের বারো জানুয়ারি মানব ক্লোনিং নিষিদ্ধ করে উনিশটি ইউরোপীয় দেশ চুক্তি স্বাক্ষর করে। প্লাস্টিক দূষণের শীর্ষ দশ দেশ। ভারত বর্জ্য অবমুক্ত বিরানব্বই লাখ পঁচাত্তর হাজার সাতশো সাতাত্তর টন। নাইজেরিয়া পঁয়ত্রিশ লাখ বত্রিশ হাজার চারশো উনআশি টন। ইন্দোনেশিয়া তেত্রিশ লক্ষ বাউন্ন হাজার দুইশো উনত্রিশ টন। চীন আঠাশ লক্ষ আট হাজার একশো উনআশি। পাকিস্তান পঁচিশ লক্ষ সাতষট্টি হাজার চারশো একষট্টি। বাংলাদেশ সতেরো লক্ষ আটচল্লিশ হাজার দুইশো পনেরো টন। রাশিয়া সতেরো লক্ষ দুই হাজার চারশো তিপ্পান্ন টন। ব্রাজিল চোদ্দো লক্ষ চুয়াল্লিশ হাজার আটশো চব্বিশ টন। থাইল্যান্ড নয় লক্ষ পঁচানব্বই হাজার সাতশো আঠারো ton. D R Congo D R Congo নয় লক্ষ তেষট্টি হাজার তিনশো আঠাশ টন। কুইজ বলতে হবে মাসাকো আদিবাসী জনগোষ্ঠীর বাস কোন অঞ্চলে? ক পূর্ব আফ্রিকা, খ হর্ন অফ আফ্রিকা, গ আন্দামান দ্বীপপুঞ্জ, ঘ আমাজন বন। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাই।